একটা পিয়ানোর ছবি, একটা গলার বেল্ট আর একটা মানুষ, যে মানুষ থেকেও আর মানুষ নেই। ভিক্টর জানত না, যে জানোয়ারকে সে নিয়ন্ত্রণ করছে, সেই জানোয়ারই একদিন পৃথিবী কাঁপিয়ে দেবে। এটা ডেনির গল্পের দ্বিতীয় অধ্যায়, যেখানে রক্তের সাথে মিশে যাবে বিশ্বাসঘাতকতা। একদিন রাতের বেলা ডেনি তার বিছানায় একটি বই পায়, যেখানে লেখা ছিল ইংরেজি কিছু ওয়ার্ড। সে এক এক করে পাতা উল্টে বইটি দেখতে থাকে। এক সময় ডেনির চোখ পড়ে গেল বইটির সেই মূল্যবান পাতায়, যেখানে ছিল একটি পিয়ানোর ছবি। পিয়ানোটি দেখে সে হাত বোলাতে থাকে, যেন মনে হয় এই পিয়ানোটির সাথে ডেনির সকল কিছু জড়িয়ে আছে। ঠিক সেই সময় ভিক্টর একটি মেয়েকে নিয়ে আসে, আর যখনই ভিক্টর মেয়েটির সাথে মেলামেশা করতে গেল, মেয়েটি তখন এক চিৎকার দিয়ে এখান থেকে চলে গেল। এরপর ভিক্টর প্রচণ্ড রাগে ডেনিকে গালিগালাজ করতে শুরু করে, কিন্তু ভিক্টরের কথায় ডেনির কোনো রকম প্রভাব পড়ল না, কারণ সে ভালো মন্দের অনুভূতি হারিয়ে ফেলেছে। পরের দিন ভিক্টর তাকে আবার কাজে নিয়ে যায়। এবার তাকে এক বক্সিং ক্লাব মালিকের কাছ থেকে টাকা আদায় করতে হবে। কিন্তু বক্সিং ক্লাবের মালিক ভিক্টরকে দেখে তার সামনে এক বিশাল দেহি পালোয়ানকে নিয়ে আসে। মালিক ভেবেছিল ভিক্টর এই পালোয়ানকে দেখে ভয় পেয়ে পালিয়ে যাবে, কিন্তু ডেনি যখন বক্সিং ক্লাবের কয়েকজনকে আছাড় মারতে শুরু করে, তখন সেই পালোয়ানও ভয় পেয়ে পিছিয়ে যায় এবং ডেনির সাথে লড়তে অস্বীকার করে। তারপর পালোয়ান নিজেই বক্সিং ক্লাবের মালিককে বল, বস, ওকে টাকাটা দিয়ে দিন, না হলে আমাদের সবাইকে মেরে ফেলবে। এরপরে ভিক্টর ডেনিকে নিয়ে একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির কাছে পৌঁছালো। তার কাছেও ভিক্টরের টাকা পাওনা ছিল এবং সেই লোকটি ছিল হিলা পাচারকারী এক বড় মাপের স্মাগলার। তাই ভিক্টর খুব ভদ্রভাবে এই লোকটির কাছে নিজের টাকা চাইতে গেল, কিন্তু সেই লোকটি চালাকি করে ভিক্টরকে মেরে ফেলতে চাইল, কেননা সে জানত যদি ভিক্টরকে না মারা হয় তবে ডেনির গলার বেল্ট খুলে দেবে, তখন ডেনি সব্বাইকে মেরে ফেলবে। তাই বেল্ট খোলার আগেই লোকটি ভিক্টরকে জ্যাপটে ধরে এবং তাকে মারতে শুরু করে। সব কিছু ডেনির চোখের সামনেই করছিল, কিন্তু ডেনি কিছুই করল না, কারণ তার গলার বেল্ট তখনও খোলা হয়নি। লোকটি যখন তার লোকদের নির্দেশ দেয় ভিক্টরকে মেরে ফেলার জন্য এবং তারপর ডেনিকেও শেষ করতে বলে, সে সেখান থেকে চলে যায় অন্য একটি বিজনেস ডিল করতে। এদিকে ভিক্টর কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি ডেনির গলার বেল্ট খুলে দিয়ে চিৎকার করে বলে, এদের সবাইকে শেষ করে দাও। বেল্ট খোলার সাথে সাথেই ডেনি ওই লোকগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে এবং গুন্ডাদের মারতে শুরু করে। এরপর ভিক্টর ডেনিকে নিয়ে সেখানে যায় যেখানে ওই স্মাগলার বিজনেস ডিল করছিল। সেখানে গিয়ে ডেনি তাকেও আছাড় মারতে শুরু করে। এতে লোকটির সমস্ত হাড্ডি ভেঙে চুরমার হয়ে যায় এবং সে ভিক্টরকে অনুরোধ করে বলে, তোমার যা ইচ্ছে নিয়ে যাও, শুধু ডেনির হাত থেকে আমাকে বাঁচাও। ভিক্টর জানে যে লোকটি সোনা ও হীরা পাচার করে, তাই সে সরাসরি লোকটির ব্যাগ থেকে সব সোনা ও হীরা তুলে নেয়। বন্ধুরা, এই গল্পের তৃতীয় কাহিনীটি শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।